বন্যার সময় বিশেষ করে সেই বন্যা কবলিত এরিয়ায় প্রচুর ডায়রিয়া এবং কি জ্বর এই সমস্যাগুলো বেশি হয়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটা বেশি সমস্যা হয় যে ডায়রিয়ার সমস্যা যেটা হয়, এই ডায়রিয়া যাতে আমরা বাচ্চাদের পর্যাপ্ত ওরস্যালাইন দিতে পারি এবং কি তাদের পর্যাপ্ত মানে ওষুধের যে সাপোর্টটা আমরা যাতে তাদেরকে দিতে পারি, সেই সেই সহযোগিতার মনোভাবটা আমাদেরকে করতে হবে। তা না হলে এই বন্যা শুধু ত্রাণ দিলে হবে না, শুধু ত্রাণের পাশাপাশি আমরা অবশ্যই তাদেরকে ওষুধ ওষুধ জাতীয় এবং কি খাবার স্যালাইন আমরা এইগুলা সরবরাহ করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেরকম নোয়াখালীর ফেনীতে, তারপর হচ্ছে কুমিল্লার, সিলেটের বেশ কিছু অঞ্চলে যে ব্যাপক হারে বন্যা হয়েছে, এই বন্যার যে ক্ষয়ক্ষতি এবং কি মানুষের যে মানে হাহাকার রাহাজারি হচ্ছে সেখানে, সেই বর্বর চিত্র এবং কি সেটা দেখলে ভিতরটা কেমন জানি হৃদয়টা অনেক কেঁদে ওঠে। ঠিক আছে, আজকে কথা বলতে গেলেও আমার খুব কষ্ট হচ্ছে যে বেশ কিছু ফুটেজ, বেশ কিছু ছবি দেখে আমার মনে হচ্ছে তারা খুব কষ্টে আছে। আমরা চাইবো যে যার জায়গা থেকে যতটুকু পারি, যতটুকু সম্ভব আমরা সবাই সবার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং কি আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি এটা সবার কাছে আবার আহ্বান থাকবে এবং কি আমরা নিজেরাই নিজেরাই চেষ্টা করব তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা যদি আজকে মানুষ মানুষের জন্য এই কথাটা যদি সত্যি হয়, অবশ্যই আমরা আজকে তাদের পাশে দাঁড়াবো, একটু হলেও তো আমরা তাদের সহযোগিতা করব, এই আশা আমি ব্যক্ত করছি সকলের কাছে। আর সেই সাথে আমাদের আমরা জানি বন্যার পরবর্তী এবং কি বন্যার সময় বিশেষ করে সেই বন্যা কবলিত এরিয়ায় প্রচুর ডায়রিয়া এবং কি জ্বর এই সমস্যাগুলো বেশি হয়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটা বেশি সমস্যা হয় যে ডায়রিয়ার সমস্যা যেটা হয়, এই ডায়রিয়া যাতে আমরা বাচ্চাদের পর্যাপ্ত ওরস্যালাইন দিতে পারি এবং কি তাদের পর্যাপ্ত মানে ওষুধের যে সাপোর্টটা আমরা যাতে তাদেরকে দিতে পারি, সেই সেই সহযোগিতার মনোভাবটা আমাদেরকে করতে হবে। তা না হলে এই বন্যা শুধু ত্রাণ দিলে হবে না, শুধু ত্রাণের পাশাপাশি আমরা অবশ্যই তাদেরকে ওষুধ ওষুধ জাতীয় এবং কি খাবার স্যালাইন আমরা এইগুলা সরবরাহ করার জন্য চেষ্টা করব। তা না হলে এই বন্যা কবলিত এলাকায় যারা শিশু সন্তান আছে, যারা বাচ্চা আছে, তাদেরকে তাদের কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে। কারণ হচ্ছে এই বন্যার সময় বিভিন্ন মানে রোগ জীবাণু রোগ জীবাণুর প্রাদুর্ভাবটা এই এরিয়ার লোকজনের অনেক বেশি হয়, বিশেষ করে ডায়রিয়ার পরিমাণটা অনেক বেড়ে যায়। এই জন্যই আমরা বলবো যে খাবারের পাশাপাশি আমরা অবশ্যই শুকনো খাবারের পাশাপাশি অবশ্যই আমরা ওরস্যালাইন, মেট্রো, নাপা এই জাতীয় ওষুধগুলো আমরা তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে তারা এই অল্প সময়ের জন্য হলেও তারা যাতে এই নিজের প্রাথমিক চিকিৎসাটুকু তারা নিতে পারে। তা না হলে আমরা তাদের যে বর্তমানের যে অবস্থা, তারা ক্ষুধায় কাতরাচ্ছে, এই তারা তাদের কষ্টের মানে যে উপলব্ধিগুলো সেটা আসলে তাদের এই সার্বিক পরিস্থিতি দেখলে মনে হয় তারা অত্যন্ত কষ্টে আছে। আমরা অবশ্যই যার যার জায়গা থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো। অবশ্যই আমি সকলের মানে সহযোগিতা কামনা করব, যাতে সবাই মিলে আমরা তাদেরকে সহযোগিতা করি। এ বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।